দিনশেষে ঘরে ফিরে আসতে ইচ্ছে করে কেন জানো? এক কাপ চায়ের জন্য নিশ্চয়ই। আর কোনো কারণ নেই? না, নেই তো। শুধু চা, চা আর চা। এই করেই এতগুলো বছর কাটিয়ে দিলে। তাই একটা কারণ বটে, তবে সবটা নয়। আর চোখে একবার তাকিয়ে নিজের কাজ করে মাধবী। অমল চেয়ে থাকে। চায়ের ভাব ওঠে, চোখের সামনে এসে ধোঁয়ার মতো মনে হয়। সেদিন এমনই একটা বিকেল। কলেজ ফেরত অমলের হাতে চায়ের কাপ দিয়ে ওর মা বলল, এবার একটা বৌমা আন আমার জন্য, তোর চায়ের ঠেলায় আমার হেসেল সব সময় অগোছালো হয়ে থাকে। মাধবীকে পছন্দ করত অমল। অমলের মা ওদের বাড়ি গিয়ে বলে, চল মা, আমার ছেলের চা বাদে আর কোনো নেশা নেই, দেখ যদি ছাড়াতে পারিস। সেই বছর শীতে ওদের বিয়ে হয়। বিয়ের দিন শুধু চা খেয়ে কাটিয়েছে অমল। মাধবী কিছু বলেনি। বিয়ের পর আজ প্রায় দশ বছর কেটে গেছে। অমলের চায়ের অভ্যাসটা আজও যায়নি। তবে মাধবী নিজের হাতে বানিয়ে না দিলে ওর মুখে রোচে না, এমনকি মায়ের হাতেও না। মা সেদিন আড়ালে ডেকে বললে, অমলের চায়ের নেশা একেবারেই কেটেছে বুঝলি, শুধু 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 তোকে জ্বালাতন করে। মাধবী একটু একটু করে বুঝতে পারে অভ্যাসটা এখন যে শুধু তাকে ঘিরে, সেটা ও কিভাবে অস্বীকার করে।